গাড়িওয়ালার বললাম যে ম্যাগ ম্যাগ হচ্ছে, তা তুই গাড়িটা নিয়ে আয়। তা গাড়ি ঘোড়াই তো পাওয়া যাচ্ছে না।
আব্বা আব্বা আব্বা, একটা সুখবর আছে।
কি রে আব্বা, তুই কলেজে না যাইয়ে তুই আমার কাছে কি মনে করে আস?
আব্বা, আমার চাকরি হয়ে গেছে।
হে আল্লাহ, তুমি মনে হয় আমার ছেলের মুখ মুখ তাকাইছো। আমিন। আব্বা, তুমি কি এমন চাকরি পাইছো?
আব্বা, আমি বড় একটা সরকারি চাকরি পাইছি। আব্বা, এই চাকরি করতে হলে আমার পনেরো লাখ টাকা ঘুষ দিতে হবে।
তাতে কি হয়েছে? তুমি তো আমার একটা মাত্র ছেলে, তোমার সুখই তো আমার সুখ। তাতে কি হয়েছে? আমার জায়গা জমি যা আছে সবকিছু বিক্রি করে তোমার, তবুও তোমার চাকরিটা করতেই হবে। মনি, চল বাড়ি যাই, তোর মা শুনলে খুব খুশি হবে। আরে কনে গেলে জলিলির মা?
কেন, আমি তো ঘরেই আছি। কি ব্যাপার, আজ সকাল সকাল কাজের তো বাড়ি চলে আইলে, কারণটা কি? আজ এত খুশি?
আরে হাসছে গিয়া সাধে আমাদের জলিলির চাকরি হয়ে গেছে।
চাক জলিলির বাপ, আল্লাহ মনে হয় এবার আমার মুখ তুলে তাকাইছে।
যাক জলিলির মা, তুমি আমার এক গ্লাস পানি খাও।
আচ্ছা জলিলির বাপ, তাহলে তুমি বসো, আমি তোমার জন্য পানি নিয়ে না।
যাক জলিলির মা, তুমি তাহলে বসো, আমি একটু বাইরের থেকে আসি। এই পনেরো লক্ষ টাকা আমি এখন কোথায় পাই?
কি ব্যাপার, ওখানে আমার জলিলি বাপ বসে রয়েছে না? যে জিনিস টাইগেও যায় দেখি জিনিস। জলিলি বাপ, তুমি এখানে একা একা বসে কি ভাবছো?
ওহ জলিলির মা, ছেলেটার তো চাকরি হলো, তা এখন তো পনেরো লাখ টাকা লাগবে, এই টাকা আমি কোথায় পাবো? ওহ, এখন কি করি তাই তো আমি ভাবছি। যাক তুমি আইসো, ভালোই হয়েছে। ভাবছিলাম যে আমাদের যে ধানের জমিটা আছে, বড় হুজুরের কাছে বন্ধক রেখে পনেরো লক্ষ টাকা আমরা নিয়ে আস,
তুমি যে ধানের জমি বন্দুক রাখতে চাচ্ছ, ধানের জমি যদি না থাকে তাহলে তো আমরা না খেয়ে মরে যাব।
সে নিয়ে তুমি টেনশন করো। ছেলের তো চাকরি হয়েই গেছে, ছেলে যে বেতন পাবে আমাদের দুজনের ভালোভাবে চলে যাবে। তাহলে তুমি বাড়ি চলে যাও, তাহলে আমি বড় হুজুরের কাছেই যাই, দেখি একটা ব্যবস্থা করতে পারি কি।
বড় হুজুর, বড় হুজুর বাড়ি আছেন?
কে? আরে আবুল মিয়া যে, কি মনে করে এই অসময় আমার বাড়িতে? আচ্ছা সে নাই পরে শোনা যাক, ভিতরে এসো তুমি। এসো আবুল মিয়া, বসো বসো। তা কি মনে করে আবুল মিয়া আসলে বলো এবার শুনি।
হুজুর, আমি তো খুব গরিব মানুষ, তাই আপনার কাছে আসলাম। হুজুর, আমার তো মাত্র একটাই ছেলে, ছেলেটা সরকারের একটা চাকরি পেয়েছে, কিন্তু হুজুর সেখানে পনেরো লক্ষ টাকা লাগবে। এত টাকা তো আমার কাছে নাই। আমার যে ধানের জমিটা আছে, এক বিঘা জমি, এই জমি বন্দুক রেখে আমার পনেরো লক্ষ টাকা দেন, তাহলে আমার বিরাট উপকার হতো।
সবই তো বুঝতে পারলাম আবুল মিয়া, এই মুহূর্তে আমার কাছে তো এত টাকা নাই। আর একটা কথা আবুল মিয়া, তোমার যে জমি, এই জমির এত টাকা বন্দুক রাখা যায় না। তুমি আমার এলাকার লোক, তাই বলছিলাম তোমার ওই ধানের জমিটার সঙ্গে তোমার ওই বাড়ির জমিটা যদি রাখতে পারো তাহলে আমি একটু চেষ্টা করে দেখতে পারতাম। তা তুমি চিন্তা ভাবনা করে একটু দেখো।
হুজুর, এই যে আমার ধানের জমি আর বাড়ির জমির কাগজপাতি, এই যে আপনি রাখি আমার টাকা কয়টা দেন।
এই আইকেল আলী কোথায় রে, এদিকে আস।
জি হুজুর।
কালকে ব্যাংক থেকে যে পনেরো লক্ষ টাকা তুলে নিয়ে আসলাম, ওই টাকাটা নিয়ে এসে আবুল মিয়াকে দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে।
তো যাও
এই নে হুজুর,
তাহলে পনেরো লক্ষ টাকা তাকে বুঝিয়ে দাও।
এই নে।
দেন।
তাহলে আবুল মিয়া তাহলে যাও, পরবর্তী দেখা হবে।
হ্যাঁ
আর শোনো, টাইম কিন্তু ছয় মাস, ছয় মাসের ভিতরে আমার টাকা কিন্তু আমার পরিশোধ করে দেওয়া, না তোমার জমি বাড়ি সব কিন্তু আমার আন্ডার আমি লোক নিয়ে নিয়ে আসবো।
হ্যাঁ হুজুর, আপনি দোয়া করবেন, আপনার টাকা ঠিক টাইমে আমি পৌঁছাই দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও যাও।